আসানসোলের ভূমিপুত্র ও দীর্ঘদিনের পুরনো বিজেপি কর্মীদের কাউকে প্রার্থী করার আবেদন জানালো বিজেপি নেতৃত্বের একাংশ। শুক্রবার আসানসোল বাজারে বিজেপির দলীয় কার্যালয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক বৈঠকে একথা জানিয়েছেন বিজেপির পুরনো কর্মী তথা রাজ্য কমিটির সদস্য বিবেকানন্দ ভট্টাচার্য। তিনি বলেন, আসানসোলে বিজেপির বহু পুরনো কর্মী রয়েছেন।
কেন্দ্রীয় নির্বাচন কমিটি তাদের মধ্যে কাউকে প্রার্থী করলে দল ভালো ফল করবে। পাশাপাশি তিনি এও বলেন, বিধানসভা ভোটের সময় দেখা গেছে অন্যান্য দল থেকে বিজেপিতে এসেছেন বহু কর্মী, সুখের পায়রা হিসেবে এসে ভোট মিললেই তারা পালিয়ে গেছেন। টিকিট দেওয়ার ক্ষেত্রে এই বিষয়টিও মাথায় রাখা দরকার। সংবাদ মাধ্যমে এই বার্তা উচ্চ নেতৃত্বের কাছে পৌঁছে দেওয়ার আবেদন জানিয়েছেন তিনি। অপরদিকে এই ঘটনাকে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি বলেন, ওনাদের প্রার্থী পালিয়ে গেছে, বিজেপির কোনো প্রার্থী খুঁজে পাচ্ছেন না। তিনি দাবি করেন, আসানসোলের মানুষ শত্রুঘ্ন সিনহাকে প্রার্থী হিসেবে জয়ী করতে চাইছেন। উল্লেখ্য, আসানসোলে বিজেপি প্রার্থী হিসেবে পবন সিং এর নাম ঘোষণা করেছিল কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। এরপরেই পবন সিং আসানসোল থেকে প্রার্থী হতে চাইছেন না বলে এক্স হ্যান্ডেলে জানিয়েছে এক্স হ্যান্ডেলে জানিয়েছেন। এরপরই আসানসোলে নতুন করে বিজেপির প্রার্থী বাছাই নিয়ে শুরু হয়েছে জল্পনা। Bureau report, Extv Bangla.
বিজেপির এখানে বহু কার্যকর্তা রয়েছে, বলিষ্ঠ কার্যকর্তা রয়েছে, দীর্ঘদিনের পোড়খা রাজনীতিবিদরা রয়েছে। কেউ কেউ এক একটি রাজনীতিবিদ চল্লিশ পঞ্চাশ বছরের রাজনীতি করছে। ইদানিংকালে আমরা কেন্দ্রীয় যে কমিটি রয়েছে, ইলেকশন কমিটি, তার কাছে আমরা সূচনা পৌঁছাতে চাইছি যে আসানসোলে যে সমস্ত বলিষ্ঠ কার্যকর্তা বিজেপির রয়েছে, যারা দীর্ঘদিন ধরে বিজেপির কাজ করেছে, মার খেয়েছে, জেলে গেছে এবং নিজের পয়সা কড়ি সমস্ত কিছু হারিয়েছে, সেই সমস্ত বিজেপির কর্মীরা যারা জীবন দিয়ে বিজেপিকে ভালোবাসেন, আগামী লোকসভা নির্বাচনে সেরকম বহু প্রার্থী রয়েছেন যারা প্রার্থীর যোগ্যতা রাখে, যারা সম্মানের সহিত প্রার্থী হতে চায়, তাদের কথা কেন চিন্তা করছে না আমরা বুঝতে পারছি না। এবং ইদানিংকালে যেটুকু শুনছি বাইরের থেকে প্রার্থী আসবার সম্ভাবনা আছে, যদি কেন্দ্রীয় নেতৃত্ব চিন্তা করেন তার বিরুদ্ধে আমার কোনো কথা নেই, কিন্তু আমাদের বক্তব্য যে আসানসোলের মাটিতে আসানসোলের ভূমিপুত্রকে, আসানসোলের ভারতীয় জনতা পার্টির বলিষ্ঠ কার্যকর্তাকে এখানে ক্যান্ডিডেট করলে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে। আর ওই টিএমসি, সিপিএম, কংগ্রেস থেকে বহু কার্যকর্তা ইদানিংকালে বিজেপিতে আসছেন, তাদের সম্বন্ধেও কেন্দ্রীয় নেতৃত্ব চিন্তা করছেন। আমাদের ধারণা যে যে ইদানিংকালে যে বিধানসভা নির্বাচন হলো, সে নির্বাচনে টিএমসি, সিপিএম, কংগ্রেস থেকে অনেকে এসেছিলেন এবং তারা সুখের পায়রার মতো ভোট চুকলো, আবার পালিয়ে গেল। কাজে এরকম ঘটনা ঘটতে পারে, শিক্ষা নিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব। কাজে আমরা বলবো ঘরের ছেলেকে বিজেপির মাটিতে আসানসোলের লোকসভায় ভূমিপুত্রকে বিজেপির প্রার্থী করা হোক এবং বিজেপি প্রার্থী হলে সেই প্রার্থী ভারতীয় জনতা পার্টির মান সম্মান রক্ষা করে লড়াই করবে এবং এই মাটিতে আমরা জিতবো, এটুকু আশা রাখি। আমি বিবেকানন্দ ভট্টাচার্য, কেন্দ্রীয় প্রদেশ প্রদেশ কমিটির প্রদেশ কমিটির কর্মী।
দাদা, আজকে বিজেপি কেন্দ্রীয় পার্টি অফিসে বিবেকানন্দ ভট্টাচার্য রাজ্য কমিটির নেতা, তিনি বলেছেন যে আমরা বিজেপি সদর দপ্তরে একটা আবেদন করছি যে যারা চল্লিশ পঞ্চাশ বছর ধরে রাজনীতি করছে বিজেপি, তাদের মধ্যে থেকে কাউকে স্থানীয় টিকিট দেওয়া হোক।
আরে বিজেপি এরকম হয়, বিজেপি ক্যান্ডিডেট পালিয়ে যাচ্ছে, ওরা এখন ক্যান্ডিডেট খুঁজতে বলুন ওদের।
আর একটা কথা বলেছে যে আমরা আগের ভোটে দেখেছি যে অনেকে তৃণমূল ছেড়ে আমাদের দলে এসেছিলেন, আবার ভোটের সময় তারা আবার তৃণমূলে ফেরত গেছে।
শুনুন, কালী পুজোর আগে কি কেনে? পাঁঠা। বকরিদের আগে কি কেনে? ষাঁড়। আর ভোট এলেই বিক্রি হয় ভাঁড় আর বেইমান নিমক হারামরা।
তো এই যে দাদা, ওনারা নবীন আর প্রবীণের যে যেটা বলছে, ওরা নবীন আর প্রবীণের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে।
কোথায়
বিজেপি যেটা বলছে যে পুরোনোদের জায়গা দিতে হবে প্রার্থীর ক্ষেত্রে।
বিজেপিতে তো?
হ্যাঁ হ্যাঁ, বলছে যারা চল্লিশ পঞ্চাশ বছর ধরে রাজনীতি রাজনীতি করছে,
হ্যাঁ, বিজেপিতে নবীন কোথায়, প্রবীণ কোথায়? বিজেপি তো ঘেটে ঘ হয়ে গেছে।
এটা কি আমরা জয় রাস্তা পরিষ্কার হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্বের?
দেখুন, এখানে শত্রুঘ্ন সিনহা ক্যান্ডিডেট, কিংবদন্তি বিহারী বাবু, আসানসোলের মানুষ তৈরি আছেন তাকে ভোট দেওয়ার জন্য। তাই যিনি আসুন আমরা লড়ব। সারা পশ্চিম বাংলায় বাংলার মানুষ ঠিক করে নিয়েছে, যতই সেটিং হোক, সেটিং চলছে পশ্চিম বাংলায়, বিচারপতি সেটিং, রায় দাও বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, সরকারকে প্রশাসনিকভাবে বিচার ব্যবস্থার মাধ্যমে সরকারকে তং করে রাখো। প্রমাণ হয়ে গেল, মুখোশ খুলে গেল ভোট আসতেই। বিচারপতি বিচারপতি চেয়ার ছেড়ে এসে রাজনীতির অঙ্গনে বিজেপির পা চাটছেন। তো সুতরাং এতে কি, এটা নতুন কি আছে?
গোষ্ঠীদ্বন্দ্বের জেরে কি প্রার্থী এখন ঘোষণা করতে পারছে না বিজেপি? গোষ্ঠীদ্বন্দ্বের জেরে কি এখন প্রার্থী ঘোষণা করতে পারছে না?
ওরা প্রার্থী খুঁজে পাচ্ছে না। ধন্যবাদ।